আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি একটা রুগী দেখার জন্য আমাদের বরিশাল শেরে বাংলা মেডিকেলে চলে আসছি। এখানে এসে আমি যা যা দেখতে পেয়েছি সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো আজকে। আমি আমার ছেলেকে আর আমার ভাইকে নিয়ে আসছি। যেহেতু আমার বাসা থেকে একটু দূরেই, তো আমি একা আসিনি, আমার এই ছোট ছেলেকে এবং আমার ভাইকে নিয়ে আসছি। তো এসে যা দেখলাম তা হচ্ছে শত শত মানুষ এখানে আসছে শুধু টিকিট কেটে সরকারিভাবে একটু ডাক্তার দেখাবে আউটডোরে, সেই জন্য। দেখেন কত যে মানুষ, আসলে মানুষ বিপদে না পড়লে এখানে আসবে না কেউ। কত যে ভোগান্তি এখানে তা বলে শেষ করা যাবে না। আচ্ছা যাক, আপনি সরকারিভাবে ডাক্তার দেখাবেন, কষ্ট করবেন, সিরিয়ালে দাঁড়াবেন, টিকিট কাটবেন, ডাক্তার দেখাবেন, ঠিক আছে, ওকে। কিন্তু তারপরে আবার যার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি যদি দালালের খপ্পরে পড়েন তাহলে আপনার সব কিছু শেষ। এখানে বারবারই মাইকে বলা হচ্ছে কেউ দালালের খপ্পরে পড়বেন না। দালালরা নাকি এসে বলে যে টেস্ট করান তারপরে ডাক্তার দেখান, ডাক্তার টেস্ট ছাড়া কোনো রুগী দেখবে না। এসে দালালরা বলবে চলেন আপনাকে আমি কম টাকার মধ্যে টেস্ট করিয়ে দেব। মানে শুধু শুধু টেস্ট করানো, ডাক্তার জানেও না যে সেই রুগী টেস্ট করতে গেছে। আচ্ছা, ডাক্তার যদি টেস্ট না দেয় তো আমি কিসের জন্য টেস্ট করব বলেন তো? যাই হোক, আর কি বলবো, আমাদের দেশে এরকমই প্রচলন হয়ে আসছে, সরকারি যেখানেই যাবেন শুধু দুর্ভোগ আর দুর্ভোগ। আর একটা কথা, আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি আসলে নতুন শুরু করেছি তো ভিডিও করা অত সুন্দর হচ্ছে না বড় বড় ইউটিউবারদের মতো, কিন্তু ইনশাল্লাহ হবে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আচ্ছা, এরপরে আমি হসপিটালের কাজ সেরে আমি চলে আসছি আমাদের বরিশাল পুলিশ লাইনে। ওখানে আসছি আমি, আমার হাজব্যান্ড যেহেতু পুলিশ চাকরি করে আপনারা অনেকেই জানেন, তো আমার একটু কাজ ছিল এখানে, এজন্য আমি আমার ছেলেকে নিয়ে এখানেই চলে আসছি এবং এই ভিতরটা আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করছি। আসলে পুলিশ লাইনের ভিতরে ঢুকলে, যে কোনো পুলিশ লাইনে, আমি যে এর আগে ঢাকায় ছিলাম, অনেক সুন্দর দেখতে, মানে রাজারবাগ পুলিশ লাইনটা তো অনেক বড় এবং অনেক বেশি সুন্দর। আচ্ছা যাই হোক, বরিশালেরটা ছোটোর মধ্যে মোটামুটি তাও ভালোই। আপনি যদি ভিতরে ঢোকেন আপনার খুবই ভালো লাগবে। দেখেন কত খোলামেলা সবুজে ঘেরা মাঠ, অনেক ভালো লাগে। আমার ছেলে এসে তো এখানে অনেক দৌড়াদৌড়ি করেছে, ওর নাকি অনেক ভালো লেগেছে। আচ্ছা, আজ এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।